আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিন ডট কমে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন এক শাসকের গল্প জানব, যিনি পৃথিবীর এক বিশাল অংশের শাসক হয়েও রাতে সাধারণ মানুষের খোঁজ নিতে ছদ্মবেশে ঘুরতেন। তিনি হলেন আমিরুল মুমিনীন উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু। একবার রাতের আঁধারে খলিফা উমর রদিয়াল্লাহু আনহু তার সঙ্গী আসলামের সাথে মদিনার বাইরে ঘুরছিলেন। হঠাৎ তারা দূরে একটি তাঁবুতে মৃদু আলো দেখতে পেলেন। কাছে গিয়ে তারা দেখলেন একজন বৃদ্ধা মহিলা এবং তার পাশে কয়েকটি শিশু বসে আছে। চুলার উপর হাঁড়ি চাপানো, কিন্তু আগুন জ্বলছে খুবই মৃদু। শিশুরা কান্নার স্বরে জিজ্ঞেস করছে, কখন খাবার হবে? ওমর রদিয়াল্লাহু আনহু কাছে গিয়ে বৃদ্ধাকে সালাম দিলেন এবং জিজ্ঞেস করলেন, হাঁড়িতে কি রান্না হচ্ছে? শিশুরা কেন কাঁদছে? বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিলেন, ভাত বা খাবার নয় বাবা, হাঁড়ির ভেতর শুধুই জল ও কয়েকটি পাথর আছে। শিশুরা ক্ষুধার জ্বালায় কাঁদছিল, তাই আমি তাদের শান্ত করার জন্য এই মিথ্যা নাটক করছি। তারা হয়তো ভেবেছে রান্না হচ্ছে আর ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাবে। উমর রদিয়াল্লাহু আনহু তখন বৃদ্ধাকে নম্রভাবে বললেন, আল্লাহ আপনার প্রতি রহম করুন। ওমর কিভাবে আপনার খবর পাবে যেখানে আপনি তাকে জানাননি? বৃদ্ধা তখনও ওমর রদিয়াল্লাহু আনহুকে চিনতে পারেননি। তিনি ক্ষোভের সাথে বললেন, ছি, আমার আর আপনার মাঝে তিনি কেন জানতে চাইবেন? তিনিই তো আমাদের শাসক। প্রিয় ভাই ও বোনেরা, শাসক এবং জনগণের এই হৃদয় বিদারক গল্পটির শেষ অংশ শোনার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ। আপনাদের একটি সাবস্ক্রাইব বা লাইক আমাদের এই মূল্যবান ইসলামিক কন্টেন্টগুলোকে আরও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। দয়া করে এখনই দিন ডটকম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ। চলুন দেখা যাক এরপর কি ঘটেছিল। বৃদ্ধার কথা শুনে খলিফা উমর রদিয়াল্লাহু আনহুর চোখে জল ভরে গেল। তিনি বুঝতে পারলেন এই অভাবের জন্য তিনি নিজেই দায়ী। তিনি দ্রুত বাইতুল মাল বা সরকারি কোষাগারে ফিরে গেলেন। সমস্ত খাবারের বস্তা নিজের পিঠে তুলে নিলেন এবং তার সঙ্গীকে বললেন, কেয়ামতের দিন তুমি কি আমার বোঝা বহন করবে? আজকের বোঝা আমারই। খলিফা ওমর রদিয়াল্লাহু আনহু বস্তা নিয়ে বৃদ্ধার তাঁবুতে পৌঁছালেন। তিনি নিজের হাতে চুলার আগুন ফুঁকলেন, আটা মিশিয়ে খাবার রান্না করলেন। শিশুরা পেট ভরে খাওয়ার পর আনন্দে খেলতে শুরু করল। বৃদ্ধা তখন কৃতজ্ঞতা জানিয়ে বললেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন, আপনি উমরের চেয়েও উত্তম শাসক হওয়ার যোগ্য। প্রিয় ভাই ও বোনেরা, আজকের শাসকরা যখন বিলাসিতায় মত্ত, তখন উমর রাদিয়াল্লাহু আনহু শেখালেন আসল নেতৃত্ব কি। ক্ষমতা মানে শুধু আদেশ দেওয়া নয়, বরং দায়িত্বশীলতা, আত্মত্যাগ এবং জনগণের প্রতি সহানুভূতি। এই ঐতিহাসিক ঘটনা আপনাদের কাছে অনুপ্রেরণামূলক মনে হলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফি আমানিল্লাহ।